টুই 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 টুই। কি কত বড় পাখি দেখেছো? যাও যাও, পাখিটাকে ডাকো, পাখিটাকে ডাকো, পাখিটাকে ডাকো। এই দেখ, এই দেখ, নাও শুরু করে দিয়েছে ডান্স। আবার মারে, চলে এসো এদিকে। মামা এদের পাখি দে, গাছে পাখি দেই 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 দেই। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো গাছে গাছে দেখ, গাছে দেখ। কি পাখি ওটা, কি পাখি ওটা, কি পাখি ওটা? হ্যাঁ কি? আজকে ওয়েদারটা এত সুন্দর, কি ভালো লাগছে। কি ওই প্যান্টটা এখন পরবো না বাবা। দেখেছো দেখেছো দেখেছো, প্যান্টটা ফেলে দিল। নিজের পছন্দ করে নিজের ড্রেস পরবে, আমি পরিয়ে দিলে হবে না। কি নিজে যেই জামাটা পরবে ওই জামাটাই পরাতে হবে, অন্য কোনো জামা পরালে ছুঁড়ে ফেলে দেবে। এখন থেকে এরকম হয়ে গেছে, এত স্টাইলিস্ট। কি রে দেখ না, ঘুরে যাচ্ছে গোল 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 করে করে, মাথা ঘুরে যাবে তো। কি হয়েছে? কে বকেছে? কেউ বকেনি তো, কেউ বকেনি বাবা। জি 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 জি। আমার জামালে কুদু, জামালে কুদু, জামালে কুদু, জামালে কুদু। কি হয়েছে পায়ে? কি হলো? দেখি দেখি, আসো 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 আসো, দেখি কি হয়েছে পায়ে। ও বাবা, হাত ঝেড়ে নিল বাবা। কত কত ভদ্র লোক আমার বাবা। উরি বাবা রে, হাতটা ঝেড়ে নিল। আর অন্য সময় যখন ধুলোগুলো থাকে তখন গালে পুড়ে দিস, তখন খুলবি না বাবু। এই মানে কত পাখি উড়ছে দেখ আকাশে, দেখ আজকে। এই আমার গাড়ি যাচ্ছে, ট্রেন গাড়ি যাচ্ছে, ট্রেন গাড়ি। কে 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 আসছে? বাবা, মাও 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 মাও। খুলবে না ওটা, ওই দিক দিয়ে বেশি পাকা। এই জল খেয়ে নে, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল আছে, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। ফেলতে যাচ্ছে গো জলটা। খালি বদমাইশি বুদ্ধি, খালি উল্টো পাল্টা বুদ্ধি। হ্যাঁ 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 হ্যাঁ, মানে রাউন্ড লাগাও, আমিও খালি রাউন্ড হয়ে যাই। বাবা বসে পড়েছে, খুব টায়ার্ড, খুব টায়ার্ড বাবা, বাবা রে খুব টায়ার্ড হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ফেলবে না।
উফ। দেখ না দেখ, হ্যাঁ ছিঁড়ে দে, ছিঁড়ে দে, আর তো আর কিছু নেই, ছিঁড়ে দাও। হুম হুম, তারপর কিসে বসবো আমরা রাত্রিবেলা কালকের মতো? মামাম হাত দিবি না, বসো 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 বসে বসে গল্প করবো, বসো বসো।